কুরবানি সম্পর্কে আমরা 30টা মাসলা শুনবো। কয়টা? এক নাম্বার প্রশ্ন, কখন নেসাবের মালিক হলে কুরবানি ওয়াজিব হবে? উত্তর, 10 তারিখ সুবে সাদেক থেকে নিয়ে 12 তারিখ সূর্যাস্ত পর্যন্ত নেসাবের মালিক হলে কুরবানি ওয়াজিব হবে। 2 নাম্বার প্রশ্ন, নেসাবের মেয়াদ কতদিন? উত্তর, নেসাবের মেয়াদ 10 তারিখ সুবে সাদেক থেকে নিয়ে 12 তারিখ সূর্যাস্ত পর্যন্ত। এই সময়ের মধ্যে যদি আমরা কেউ নেসাব পরিমাণ সম্পদের মালিক হই, তাহলেই আপনাকে আমাকে কুরবানি দিতে হবে, আমাদের উপর ওয়াজিব হয়ে যাবে। 3 নাম্বার প্রশ্ন, এই 3 দিনের মধ্যে নেসাব পরিমাণ সম্পদের মালিক হলে কুরবানি কি তার উপর ওয়াজিব হবে? উত্তর, এই 3 দিনের মধ্যে যে কোনো দিন নেসাবের মালিক হলে তার উপর কুরবানি করা ওয়াজিব হয়ে যাবে। 4 নাম্বার প্রশ্ন, এই 3 দিনের মধ্য থেকে কোন দিন কুরবানি করা উত্তম? উত্তর হলো 10 তারিখে কুরবানি করা উত্তম। কয় তারিখে? 5 নাম্বার প্রশ্ন, নাবালেক, অসুস্থ, মুসাফির তারা যদি এই 3 দিনে নেসাব পরিমাণ সম্পদের মালিক হয়, তাহলে কি তাদের উপর কুরবানি ওয়াজিব হবে? উত্তর, যে তাদের উপর কুরবানি ওয়াজিব হবে না। 6 নাম্বার প্রশ্ন, নাবালেগের পক্ষ থেকে কুরবানি দেওয়া যাবে কি? উত্তর, নাবালেগের পক্ষ থেকে যদি কুরবানি দেয় এটা মুস্তাহাব, এটা ওয়াজিব না। 7 নাম্বার প্রশ্ন, গরিবের উপর কুরবানি ওয়াজিব হবে? উত্তর, গরিবের উপর কুরবানি ওয়াজিব না, তবে সে যদি কুরবানির নিয়তে পশু ক্রয় করে তাহলে তার উপর কুরবানি দেওয়া ওয়াজিব হয়ে যাবে। 10 নাম্বার প্রশ্ন, নেসাবের মালিক হওয়ার পরেও কুরবানির দিনগুলোতে কুরবানি করতে পারে নাই, তাহলে ওই ব্যক্তি কি করবে? উত্তর, ওই ব্যক্তি কুরবানির যোগ্য একটি ছাগলের সমপরিমাণ মূল্য দান সৎকা করে দিবে। 9 নাম্বার প্রশ্ন, কোনো ব্যক্তি কুরবানি দেওয়ার উদ্দেশ্যে কোনো একটি পশু ক্রয় করলো, কিন্তু সে কুরবানির দিনগুলোতে কুরবানি করতে পারে নাই, তাহলে ওই পশুটা কি করবে? উত্তর, ওই পশুটাকে দান সৎকা করে দিবে। 10 নাম্বার প্রশ্ন, ঈদের দিন কখন কুরবানি করবে? উত্তর, যেই এলাকায় ঈদের এবং জুমার নামাজ ওয়াজিব, ওই এলাকায় নামাজের আগে কুরবানি করা যাবে না। 11 নম্বর প্রশ্ন, রাতের বেলায় কুরবানি করা যাবে কিনা? উত্তর, 10 তারিখ এবং 11 তারিখ রাতের বেলায় কুরবানি দেওয়া যাবে, 12 তারিখ রাতের বেলায় কুরবানি দেওয়া যাবে না, যেহেতু সূর্যাস্ত পর্যন্ত সময়। 12 নম্বর প্রশ্ন, কুরবানি কখন করা উত্তম, রাতের বেলায় না দিনের বেলায়? উত্তর হলো দিনের বেলায় কুরবানি করা উত্তম, তবে রাতের বেলায় জায়েজ আছে।
13 নম্বর প্রশ্ন, কুরবানি ওয়াজিব হওয়ার জন্য শর্ত কয়টি? কুরবানি ওয়াজিব হওয়ার জন্য শর্ত হলো 6টি। কয়টি? 6টি। 1 নম্বর মুসলমান হতে হবে, 2 নম্বর স্বাধীন হওয়া লাগবে, 3 নম্বর আকেল হওয়া লাগবে, বুঝ থাকা লাগবে, জ্ঞান থাকা লাগবে, 4 নম্বর প্রাপ্তবয়স্ক হওয়া লাগবে, 5 নম্বর মুকিম হওয়া লাগবে, মুসাফির হওয়া যাবে না, 6 নম্বর নেশাব পরিমাণ সম্পদের মালিক হওয়া লাগবে। 14 নম্বর প্রশ্ন, কোন কোন প্রাণী কুরবানি দেওয়া যাবে এবং সেগুলোর বয়স কত হবে? উত্তর, ছাগল, খাসি, ভেড়া, ভেড়ি, দুম্বা এগুলোর বয়স কমপক্ষে পূর্ণ 1 বছর হতে হবে। গরু, মহিষ কমপক্ষে 2 বছর হওয়া লাগবে। উটের কমপক্ষে 5 বছর হওয়া লাগবে। কথা বুঝতেছেন? 15 নম্বর প্রশ্ন, কুরবানির পশুর মাঝে সর্বোচ্চ কয়জন শরিক হতে পারবে? উত্তর, ছাগল, ভেড়া, বেড়ি, দুম্বা যা আছে এগুলোর মধ্যে একজনের বেশি শরিক হওয়া যাবে না। আর গরু, মহিষ, উটের মাঝে 7 জনের বেশি শরিক হতে পারবে না। 16 নম্বর প্রশ্ন, ইচ্ছাকৃতভাবে কুরবানির পশু জবাই করার সময় আল্লাহর নাম না নিলে কুরবানি হবে কিনা? উত্তর, ইচ্ছাকৃতভাবে কুরবানির পশু জবাই করার সময় যদি আল্লাহর নাম না নেয় তাহলে এই কুরবানি হবে না। 17 নম্বর প্রশ্ন, গোশত বন্টনে কারো কম বেশি হলে কুরবানি হবে কিনা? উত্তর, গোশত বন্টনে যদি কারো কম বেশি হয় আর এতে যদি কেউ মনক্ষুণ্ণ হয় তাহলে কুরবানি হবে না। 18 নম্বর প্রশ্ন, কুরবানির পশুতে আকিকা দেওয়া যাবে কিনা? উত্তর, কুরবানির পশুতে আকিকা দেওয়া যাবে, জায়েজ আছে। 19 নম্বর প্রশ্ন, শরিকদের মাঝে কারো পূর্ণ উপার্জন অথবা আংশিক উপার্জন যদি হারাম হয় তাহলে কুরবানি হবে কিনা? কারো কুরবানি হবে কিনা? উত্তর, যদি শরিকদারদের মধ্য থেকে কারো পূর্ণ উপার্জন অথবা আংশিক উপার্জন যদি হারাম হয় তাহলে কারো কুরবানি হবে না। 20 নম্বর প্রশ্ন, কি ধরনের পশু কুরবানি দেওয়া সুন্নত? উত্তর, হৃষ্টপুষ্ট তাজা এমন পশু কুরবানি দেওয়া সুন্নত, উত্তম। 21 নম্বর প্রশ্ন, কি ধরনের প্রাণী কুরবানি দেওয়া যাবে না? উত্তর, এমন দুর্বল প্রাণী কুরবানি দেওয়া যাবে না যেই প্রাণী জবাহের স্থান পর্যন্ত হেঁটে যেতে পারে না, এমন প্রাণী কুরবানি দেওয়া যাবে না। এমন পশুও কুরবানি দেওয়া যাবে না যার একেবারেই দাঁত নাই, অথবা এমন কিছু দাঁত আছে যেগুলোর দ্বারা ঘাস খেতে পারে না, এই প্রাণীকে কুরবানি দেওয়া যাবে না।
22 নম্বর প্রশ্ন, এমন পশুর দ্বারা কুরবানি করা যাবে কিনা যে পশুর শিং গোড়া থেকে ভেঙে গেছে? উত্তর, শিং গোড়া থেকে ভাঙ্গার কারণে যদি গরুর মস্তিষ্ক ক্ষতিগ্রস্ত হয়ে থাকে তাহলে এমন প্রাণীর দ্বারা কুরবানি করা যাবে না। তবে জন্মগতভাবে যদি শিং না থাকে তাহলে এমন প্রাণীর দ্বারা কুরবানি করা যাবে। কথা বুঝতেছেন? 23 নম্বর প্রশ্ন, এমন পশুর দ্বারা কুরবানি করা যাবে কিনা যার অর্ধেক বা কিছু শিং ভেঙে গেছে? উত্তর, এমন পশুর দ্বারা কুরবানি করা যাবে, অসুবিধা নাই। 24 নম্বর প্রশ্ন, লেজ বা কানের অর্ধেক বা তার চেয়ে বেশি না থাকলে কুরবানি দেওয়া যাবে কিনা? উত্তর, কুরবানি দেওয়া যাবে না। তবে যদি অর্ধেকের চেয়ে কম লেজ কাটা থাকে বা কানও যদি অর্ধেকের চেয়ে কম কাটা থাকে তাহলে এমন পশুর দ্বারা কুরবানি করা যাবে। 25 নম্বর প্রশ্ন, এমন পশু দ্বারা কুরবানি দেওয়া যাবে কিনা যার দুইটা চোখ অথবা একটা চোখ পূর্ণ অন্ধ হয়ে গেছে? উত্তর, এমন পশুর দ্বারা কুরবানি দেওয়া যাবে না। 26 নম্বর প্রশ্ন, কুরবানির পশু হারিয়ে গেলে করণীয় কি? কি করবে তখন? উত্তর, ব্যক্তি যদি ধনী হয় তাহলে সে আরেকটা ক্রয় করবে, আরেকটা সে কিনবে। এরপর যদি তার হারিয়ে যাওয়া কুরবানি পশুটা আবার ফিরে পায় তখন সে চাইলে দুইটা জবাই করতে পারবে বা একটা জবাই করবে। আর ব্যক্তি যদি গরিব হয়, সে একটা নিয়ত করে কুরবানি দেওয়ার জন্য কিনেছে, হারিয়ে গেছে, এরপর সে আরেকটা কিনছে, এখন হারিয়ে যাওয়া প্রাণীটা আবার ফিরে পেয়েছে, তাহলে ব্যক্তি যদি গরিব হয় তাহলে তাকে দুটোটাই জবাই করতে হবে। 27 নম্বর প্রশ্ন, কুরবানির পশু জবাইয়ের পর পেটে জীবিত বাচ্চা পাওয়া গেলে করণীয় কি? সে এটা কি করবে? উত্তর, ওই বাচ্চাকে জবাই করবে এবং তার গোশত নিজেরাও খেতে পারবে, চাইলে দান সদকাও করে দিতে পারবে। 28 নম্বর প্রশ্ন, কুরবানির পশু জবাইয়ের আগে বাচ্চা দিলে সেই বাচ্চাটা কি করবে? উত্তর, ওই বাচ্চাটাকে দান সদকা করে দিতে হবে। 29 নম্বর প্রশ্ন, কুরবানির পশু ক্রয়ের পর বা নির্দিষ্টের পর এর দ্বারা উপকৃত হওয়া যাবে কিনা? উত্তর, কুরবানির পশু ক্রয় করার পরে এর দ্বারা উপকৃত হওয়া যাবে না। যেমন হাল চাষ করা, এটাকে বাহন হিসাবে ব্যবহার করা, অথবা তার থেকে দুধ দহন করা, এগুলো করা যাবে না। 30 নম্বর প্রশ্ন, মৃত ব্যক্তির নামে কুরবানি করা যাবে কিনা? উত্তর, মৃত ব্যক্তির নামে কুরবানি করা জায়েজ আছে, অসুবিধা নাই। কথা কি বুঝতে পেরেছেন? তো যেই কথাগুলো বললাম সেগুলোর উপর আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাম।